ইরানের পরমাণু সক্ষমতা ধ্বংসে দেশটির প্রধান পারমাণবিক কেন্দ্র নাতানজে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। তেহরানের কাছে নয়টি পরমাণু অস্ত্র তৈরি ইউরেনিয়াম মজুদ আছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই অভিযান চালানো হয়েছে বলে দাবি তেল আবিবের। দীর্ঘ পরিকল্পনার অংশ হিসেবেই চালানো হয় অপারেশন রাইজিং লায়ন। শুধু স্থাপনা নয়, টার্গেট কিলিংয়ের শিকার হন পরমাণু বিজ্ঞানীরাও।
Tootie Twist Chewing Gum.
ইরানের ভূখণ্ডে মোসাদের দুই স্পাইয়ের গোপন অভিযান পরিচালনার দৃশ্য এটি। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টরা আগে থেকেই ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকেজো করার প্রস্তুতি শেষ করেছিল। হামলার প্রধান টার্গেট ছিল ইরানের পারমাণবিক কেন্দ্র ও সামরিক ঘাঁটি। আগামী রোববার ওমানের ষষ্ঠ দফায় ইরানের সাথে পরমাণু আলোচনায় বসার কথা ছিল ওয়াশিংটনের, কিন্তু এর আগেই ইরানের পরমাণু স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়ে বসে ইসরায়েল। প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন এই গুরুত্বপূর্ণ মুহূর্তেই পারমাণবিক স্থাপনায় হামলা করল তেলআবিব? ইসরায়েলের দাবি, ইরানের হাতে যা রসদ রয়েছে তা দিয়ে এখন নয়টি পরমাণু অস্ত্র বানাতে সক্ষম তেহরান। এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই এই হামলা পরিকল্পনা বাস্তবায়ন করেছে তারা। টার্গেট করা হয়েছে দেশটির ইস্ফাহান প্রদেশে অবস্থিত প্রধান নাতানজ পারমাণবিক স্থাপনাকে। হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় পারমাণবিক স্থাপনাটি।
הודענו על חיסולם של שלושת המפקדים הצבאיים הבכירים ביותר של המשטר האיראני.
ইরানের সবচেয়ে বড় পারমাণবিক কেন্দ্র নাতানজে হামলা চালানো হয়েছে।
כעת, בנוסף, ניתן לאשר כי במהלומת התקיפה המשולבת תקפנו את אמיר עלי חאג'י-זאדה, מפקד חיל האוויר של משמרות המהפכה.
এই পারমাণবিক কেন্দ্র ব্যবহার করেই ইরান তাদের ইউরেনিয়াম মজুতের কাজ পরিচালনা করেছে। হামলায় নাতানজের আন্ডারগ্রাউন্ড ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে।
ইসরায়েলের টার্গেটকৃত আলোচিত নাতানজ পারমাণবিক কেন্দ্রটিকে ইরানের প্রধান ও সবচেয়ে গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্র ধরা হয়। ভূগর্ভস্থ কেন্দ্রটিতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির হাজার হাজার ইউরেনিয়াম সমৃদ্ধ করার সেন্ট্রিফিউজ মেশিন। জাতিসংঘের আণবিক শক্তি সংস্থার রিপোর্ট অনুযায়ী গেল মাসে চারশো আট কেজির বেশি ইউরেনিয়াম ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ করেছে ইরান। সেই সাথে দেশটির টারকুজাবাদ, ভারামিন, মারিভান নামক স্থানে গোপন পারমাণবিক কেন্দ্রের অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছিল সংস্থাটি। শুধু নাতানজ পারমাণবিক স্থাপনাই নয়, ইরানের পরমাণু কর্মসূচিকে সমূলে ধ্বংসের নীল নকশায় টার্গেট করা হয়েছিল দেশটির শীর্ষ পঁচিশ পরমাণু বিজ্ঞানীকে। এর মাঝে হামলায় নিহত হয়েছেন ছজন। এই তালিকায় আছেন ইরানের শহীদ বেহেস্তি বিশ্ববিদ্যালয়ে নিউক্লিয়ার প্রকৌশল বিভাগের অভিজ্ঞ তিন প্রফেসর। নিহত হয়েছেন ইরান অ্যাটমিক এনার্জি অর্গানাইজেশনের সাবেক প্রধান ফেরোদিন আব্বাসি ও আরেক শীর্ষ সায়েন্টিস্ট মোহাম্মদ মাহাদি তেহরানচি।
בשעות האחרונות תקפנו את אתר הגדול ביותר באיראן, בטווח אלף וחמש מאות קילומטר ממדינת לכיוון הפרויקט האיראני להשגת נשק גרעיני.
ইরানের প্রধান নাতানজ পারমাণবিক কেন্দ্রে ইসরায়েলি হামলার ঘটনা এই প্রথম নয়। এর আগে দুই হাজার দশ সালে স্টাক্সনেট সাইবার অ্যাটাকে অকেজো হয়েছিল নাতানজের প্রায় এক হাজার সেন্ট্রিফিউজ।
כפי שניתן לראות, האתר ממוקם במרחב נתנז.
এছাড়া দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালেও ইসরায়েলি হামলার শিকার হয়েছিল পারমাণবিক কেন্দ্রটি।
באתר מרחב תת-קרקעי המכיל אולם העשרה בעל מספר קומות, בו צנטריפוגות, חדרי חשמל וחיוניות נוספות
তাজরিয়ান সোবহান, Jamuna news.